পহেলা ফাল্গুনই আবার আজকে একই সাথে ভ্যালেন্টাইন অর্থাৎ ভালোবাসা দিবস তো পহেলা ফাল্গুন হিসেবে বাবা ভালোবাসা দিবসে সবাই আনন্দ করতেছে ঘুরে বেড়াচ্ছে এটাই বসন্ত উৎসব আমাদের কন্ট্রিবিউটিতে ছিল তো ওখানে আমরা আসছিলাম বেশ ভালো আমরা আনন্দ করছি ওখানে আজকে পয়লা ফাল্গুন যেহেতু আমরা ওখানে যে বিভিন্ন ধরনের গান আবৃত্তি এগুলো করে থাকি তো ওখানে যে আমরা অনেক মজা করছি এন্ড আজকে যেহেতু আহ উৎসব আর কি বসন্ত উৎসব এখানে সবাই আর কি শাড়ি পরে বা পাঞ্জাবি পরে বের হচ্ছে সবাই সবার মতন ঘুরছে আর ওই সাথে আজকে দিনে শুধু বসন্ত উৎসবই না আজকে ভ্যালেন্টাইন ডে অর্থাৎ ভালোবাসা দিবসও এখন অনেক অনেক কাপড়রাও দেখছি ঘুরছে ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে সবাইকে আহ ভ্যালেন্টাইন্স ডে শুভেচ্ছা সবাই সবার ভালোবাসার মানুষকে পাক সবাই সবার দিন আনন্দে কাটাক তাহলে হচ্ছে বোঝায় ভ্যালেন্টাইনস ডে বলতে আমরা জানি ভালোবাসা দিবস আর ভালোবাসা দিবস বলতে সবার মনে এখন উঠবে যে হয়তো কাপড় প্রেমিক প্রেমিকরা ঘুরবে কিন্তু এটা না আমি মনে করি ভালোবাসা দিবস সবার জন্য ভালোবাসা হয় মায়ের সাথে বাবার সাথে বন্ধুদের সাথে সে ছেলে হোক বা মেয়ে হোক ভালোবাসা আমাদের সবার মাঝে ছড়িয়ে আছে এখানে এখন আমাদের একটা আঙ্কেলকেও আমরা ভালোবাসতে পারি সে আঙ্কেলও আমাদের ভালোবাসতে পারে আহ তো এখানে ভ্যালেন্টাইন্স ডে গুলো শুধু ওই নজরে দেখা উচিত না বাট আমাদের কালচারে এখন ভ্যালেন্টাইন্স ডে বলতে ওটাই বোঝায় কিন্তু আমরা এখন ভ্যালেন্টাইন্স ডে অনেক প্রেমিকেরা তাদের মানে গার্লফ্রেন্ড যেটা বলে প্রেমিক তাদেরকে হচ্ছে ফুল কিনে দিবে তারা ঘুরবে এটা দেখতে অনেক ভালো লাগে আজকে পহেলা ফাল্গুন আমরা সবাই মিলে কলেজে ঘুরতে এসেছি সবাই একসাথে উদযাপন করছে অনেক ভালো লাগছে এই তো ফাল্গুন উপলক্ষে আমরা বের হয়েছি বন্ধু বান্ধবরা মিলে আমরা আজ থেকে প্রায় পাঁচ বছর আগে এই ক্যাম্পাসে আমরা আরো মানে পহেলা ফাল্গুন করছিলাম আবার এই আবার আজকে আমরা খুবই আনন্দের সময় কাটাচ্ছি আহ আরো ঘুরবো ফিরবো মজা করবো